মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই তৎপর পুলিশ, বড়সড় সাফল্য চন্দ্রকোনা থানার পুলিশের। ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে সমীক্ষা করতে এসে পুলিশের জালে দুই মহিলা সহ মোট নয় জনের একটি ভুয়ো সার্ভে টিম, তাদের কাছেই তোলা হবে আদালতে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার পুলিশের কাছে খবর আসছিল, গত দুদিন ধরেই চন্দ্রকোনার বিভিন্ন জায়গায় সমীক্ষার নাম করে এলাকায় ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের বিভিন্ন রকম নথি সংগ্রহ করছিল বেশ কিছু যুবক ও দুইজন মহিলার একটি ভুয়ো সমীক্ষক টিম। খবর পেয়ে তৎপর হয় পুলিশ। তদন্তে নামে চন্দ্রকোনা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সেই টিমের তিনজনকে জিজ্ঞাসাবাদ করে, তারপরে গ্রেপ্তার করা হয়। তাদের দিন ভোর জিজ্ঞাসাবাদ অভিযান চালিয়ে আরও ছজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের লাগাতার জিজ্ঞাসাবাদ চলে। পুলিশের কাছে সামনে আসে ভুয়ো তথ্য সংগ্রহের নামে এলাকার মানুষের কাছ থেকে পরিচয়পত্র, গোপন তথ্য সংগ্রহ করছে এরা। ভুয়ো সমীক্ষক টিমকে ধরতে চন্দ্রকোনা থানায় একাধিক জায়গায় অভিযান চালিয়ে এই টিমের সদস্যদের পাকড়াও করে পুলিশ। একটি মারুতি ইকো গাড়িও বাজেয়াপ্ত হয়েছে, নটি মোবাইল, এছাড়াও অনেক ভুয়ো I card পাওয়া গেছে যা বিভিন্ন কোম্পানির নামে রয়েছে। এরা মূলত এগারোটি বিধানসভা এলাকা সার্ভে করতে এসেছিল বলে পুলিশের দাবি। টিমের নামে এলাকার বাসিন্দারা পুলিশের কাছে অভিযোগ করেছে। পুলিশ সূত্রে খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বাসিন্দারা। ধৃতরা হলেন কার্তিক মাইতি, খড়গপুর লোকাল সুলতানপুরের বাসিন্দা, প্রণিক মণ্ডল, উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা, শ্রমিক দত্ত, শালবনী, পশ্চিম মেদিনীপুর, তহিদুল শেখ, নদিয়া, সায়নী কুণ্ডু, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর, সোনালী মান্ডি, পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর, সুবর্ণ ঘোষ, ভদ্রেশ্বরের হুগলি, আশিক শেখ, নদিয়া নাকাশিপাড়া, শম্ভুনাথ হালদার, উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ধৃতদের দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। ভুয়ো পরিচয়পত্র দিয়ে মানুষকে প্রতারণা সহ একাধিক ধারায় ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। পুলিশ এও জানায়, এই টিম হরিয়ানার গুরগাঁওয়ের ডিপলেন্স রিসার্চ কোম্পানির হয়ে সার্ভে এক্সপ্রেস অ্যাপসের মধ্য দিয়ে সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করার কাজ করছিল। যদিও চন্দ্রকোনা শহরের এক হোটেল মালিকের দাবি, তার হোটেলে উঠেছিল কয়েকজন যুবক আই প্যাকের নাম করে। কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করেছিল পুলিশ প্রশাসনকে। পাশাপাশি দলীয় স্তরেও সজাগ থাকার বার্তা দিয়েছেন তিনি। রাজ্যে ভুয়ো পরিচয় দিয়ে এলাকায় এলাকায় সমীক্ষা চলছে, মানুষের থেকে গোপন তথ্য সংগ্রহ চলছে। সম্প্রতি উত্তরবঙ্গে প্রশাসনিক সভা থেকেও এ বিষয়ে সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরই পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার পুলিশের এই বড় সাফল্য। পুলিশের গোপন সূত্র ও তৎপরতার জেরে একসাথে মহিলা সহ মোট নজনের গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে।
ভাই, কি করতে আসছিলে? কি করতে আসছিলে তোমরা? কিসের সার্ভে আসছিলে? কিসের সার্ভে করতে আসছিলে? কিসের সার্ভে করছিলে তোমরা? কতজন ছিলে তোমরা? আসছিলে কোথা থেকে? ভাই, কোথা থেকে আসছিলে?
নজন এসেছিল তো আপনার হোটেলে, কি পরিচয়পত্র দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ ওরা পরিচয়পত্র দিয়েছিল এবং পিকেট টিম বলেই আমার এখানে ছিল।
আধার কার্ড দেখিয়েছিল,
হ্যাঁ, আধার কার্ড সমস্ত সমস্ত জনেরই, নজন ছিল, নজনেরই আধার কার্ড দেখিয়েছে।
মানে পিকেট টিম সার্ভে করতে সেটি বলেছিল।
হ্যাঁ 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 আমি সেইভাবেই দিয়েছিলাম।
তারপরে কখন কি জানতে পারলেন যে
যখন থানার থেকে এনকোয়ারি করতে এলো তখন জানতে পারলাম।
পুলিশ গিয়ে?
হ্যাঁ।
তাহলে এই ছিল তো আপনাদের পৌরসভাতে ক্ষীরপাই, কি শুনলেন বা কি জানলেন?
কালকে ঘটনাটা সাড়ে দশটা এগারোটা নাগাদ আমাদের পাশের ওয়ার্ড ন নম্বর ওয়ার্ড, ওখান থেকে আমাদের বেশ কিছু মানুষের অভিযোগ আসে যে কয়েকজন ব্যক্তি, যুবক ছেলে, অপরিচিত ব্যক্তি, তারা এসে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে যে সার্ভে করছিল, Aadhaar card, phone number, tone number এসব নিচ্ছিল। সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাই, সঙ্গে সঙ্গে আমরা তৎপরতার সহিত ছুটে যাই।
পুলিশকে জানান।
যেহেতু মুখ্যমন্ত্রী বারবার এই ধরনের কথাবার্তা বলছেন যে কোনো অপরিচিত ব্যক্তি লোক এলাকায় গেলে আপনারা সঙ্গে সঙ্গে পুলিশে জানাবেন, তো আমরা তৎক্ষণাৎ লোকাল আইসিকে আমরা ব্যাপারটা বলি, তো স্যার সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে ওনাদেরকে তুলে নিয়ে এসেছেন। এই জন্য আমরা পুলিশ প্রশাসন সহ সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।